আমাদের চার পিস আর হচ্ছে ছয় পিস ফুল পার্টিশনের এসকেবির কাজ, পারগানের এসকেবির কাজ চলতেছে। ইতিপূর্বে যে চালানগুলো ছিল সবগুলো হচ্ছে শেষ হয়ে গেছে। এখন যে বর্তমানে চালানটা আছে এগুলো হচ্ছে আপনার চার পিসের আর হচ্ছে ছয় পিসের। দেখেন এগুলোর বডি মোটামুটি দাঁড়িয়ে গেছে। এখন শুধু হচ্ছে আপনার উপরে যে কাজ কাজগুলো রয়ে গেছে, ভিতরে যে কাজ কার্যক্রম সেগুলো হচ্ছে আপনার করা হবে। দেখেন এটা হচ্ছে বারো মিলি গর্জন প্লাইবোর্ড ফুল পার্টিশন, ছয় পিস এবং চার পিস পারগানের এসকেবি অ্যাভেলেবেল। আসলেও ভালো বোর্ড না থাকার কারণে অনেক ভাইদের আমি মাল দিতে পারিনি, কারণ আসলে ওইরকম বোর্ড নিয়ে এসে মাল দিয়ে তারপর হচ্ছে একটা দুর্নামের ভাগিদার সেটা আমি হতে চাই না। এর জন্য হচ্ছে একটু দেরিতে হলেও আমি নতুন বোর্ডগুলো নিয়ে চলে আসছি এবং নতুন মাল তৈরি করতেছি। দেখেন এটা হচ্ছে চার পিস। দেখেন একদম তার কাটে স্ক্রু পিন পুটিং দিয়ে আটকানো। দেখেন এই যে নিচে যদি আপনাদের দেখাই, নিচে হচ্ছে চার পিসের ক্ষেত্রে হচ্ছে চার পিস চারটা করে পা দিয়ে থাকবে, যেন নিচের এই বোর্ডটা নষ্ট না হয়ে যায়। আপনারা যে কোনো জায়গায় বসান না কেন বোর্ডটা হচ্ছে মাটির থেকে বা কাদা মাটির থেকে একটু উপরে থাকবে, এর জন্য নিচের বোর্ডটা সেফ থাকবে। আর ছয় পিসের যেটা আছে, ছয় পিসের ক্ষেত্রে হচ্ছে আপনার এই দিয়ে থাকে হচ্ছে আপনার ছয়টা, আট পিসের ক্ষেত্রে ক্ষেত্রে হচ্ছে আপনার আটটা, নিচের বোর্ডটা সেফ রাখার জন্য। আর ভিতরে হচ্ছে বসবে হচ্ছে আপনার শুধু সেফটির জন্য নিচের অংশে ফোম, আর ঢাকনার উপরে হচ্ছে ফোম। ছয় পিস পারগানের এসকেবি। আর এটা হচ্ছে আমাদের নতুন update মাল, পাওয়ার এম এর S K B C S four zero eight zero. এটার দুইটা মডেল হয়, একটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল বড়টা, একটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল ছোটটা। দেখেন আমাদের একদম এক নাম্বার যেটা ভালো মানের এটা আপনার চ্যানেলটা, সেটা ব্যবহার করা। দেখেন স্টিকার লেখা আছে এখানে। এটা হচ্ছে সাইটের অংশ, এটা হচ্ছে সাইটের জয়েন্টগুলা, এটা হচ্ছে সামনের অংশ দেখেন, আর এটা হচ্ছে উপরের সাইড।
আর যদি পিছনে আপনাদের দেখাই, পিছনে হচ্ছে যেরকম দেখেন। তো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার উপরে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে দয়া করে কল করার চেষ্টা কল দিবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, আজান দিয়ে ফেলছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।